তো দেখো, চলো আজকে আমার বাড়ি ঘুরিয়ে দেখাই কি কীরকম পরিস্থিতি রয়েছে। কারণ ফেসবুকে দেখলাম অনেকজনই কমেন্ট করেছিল কি স্যার সাবধানে থাকবা। অনেক ভাইগুলো ছিল, যেহেতু ফেসবুক আমার যখন আমি ছোট থেকে পড়ি বা আমি যখন গভর্নমেন্ট কলেজে চান্স পাই সরকারিতে, সেই সময় থেকে ফেসবুকটা ছিল। তো ওখানে অনেকজন যেগুলো কলেজের ফ্রেন্ড আছে বলো, স্কুল ফ্রেন্ড আছে, সবাই ছিল। তো অনেকেই কমেন্ট করেছিল কি একটু সাবধানে থাকবা। তো চলো দেখো, পুরো বাড়ি দেখতে পাচ্ছ কি কীরকম জলের পরিস্থিতি হয়েছে। খুব বড় ভিডিও তৈরি করবো না, এই মতোই অনেক ব্যস্ততার মধ্যে পুরো দিন কাটে। তো জাস্ট দেখো বাড়িগুলো। আচ্ছা, বিয়ের বাড়িটা যেটা দেখতে পাচ্ছ ওটা বিয়ে ছিল, ওটা কি করবে, ভোজই খাওয়াতে পেলো না। গ্রামের বিয়েগুলো এরকমই হয় সাধারণ, বেশিরভাগ যারা আমার ভিডিও দেখে তারা গ্রামেরই হবে সম্ভবত, আমার যতদূর মনে হয়। তো এটা মালদা জেলার এক এরিয়া রয়েছে যেখানে মানিকচক, মানিকচকের মধ্যে এক এরিয়াটা পড়ে ভূতনি। ভূতনির চারিদিকে বাঁধ ছিল, বাঁধের এক জায়গায় কেটে যায়, এক জায়গায় কেটে যাওয়ার ফলে জল ভিতরে এন্ট্রি নিয়ে নেয়। কারণ আমি যবে থেকে বড় হয়েছি আমি ভূতনিতেই বড় হয়েছি, আর আমি যে এলাকা থেকে ভিডিও তৈরি করছি সে এলাকাতেই, ভুবনটোলাতেই আমি বড় হয়েছি ছোট থেকে। বাট জীবনে কোনোদিন এরকম জল আমি দেখি নাই, যেটা জল দেখতে পাচ্ছ পিছনে বিয়ের বাড়ির যে ফুটেজগুলো দেখলাম। তো ভাবো কি প্যান্ডেলটা শুধু ই করে গেছিল, আর গঙ্গা যেহেতু বাঁধ কেটেছিল তো জল কত তাড়াতাড়ি এসেছে, পুরো জল কভার করে নিয়েছে। আর কভার করার ফলে ভোজও খাওয়াতে পারে নাই। তো এখনো প্যান্ডেল যাহা ছিল সে এখনো তুলে নিয়ে যায়নি। তো এটা ছিল মেন কন্ডিশন। ভিডিও আর কি করব, কত বড় করব, কারণ দেখছি যখন এডুকেশন ভিডিও তৈরি করি তো ওবিসি কেস নিয়ে যখনই রায় দেয় এ করে মানে মামলাটা হয়, তারপরে থেকে না ডাব্লিউবিপিতে ঠিকঠাক ভিউজ আসছে, না এসএসসি জিডিতে ঠিকঠাক ভিউজ আসছে। জানি না ছেলেগুলো পশ্চিমবঙ্গের কি হয়েছে, পড়াশোনা বন্ধ করে দিয়েছে না কি। আগে তো ঠিকঠাকই ভিউজ আসতো, বাট সেই ভিডিওগুলোতে ভিউজ আসছে না। তো অনেকেই কমেন্ট করেছো কি দাদা এই যে ইন্টারন্যাশনাল ভিডিওগুলো তৈরি করছে, যেরকম বাংলাদেশ, তারপরে বাংলাদেশের বাইরে যে এসপেক্টগুলো যে কথাগুলো বলি আমি, তো এই ভিডিওগুলো তৈরি করার মেন মোটিভ আমার এটাই, আজকেই বলে দিচ্ছি মেন মোটিভ এটাই কি দেখো যে আমি এডুকেশন রিলেটেড ভিডিও তৈরি করি, তো পশ্চিমবঙ্গ তো কেস হয়ে আছে, আর আমার যেহেতু পশ্চিমবঙ্গ রিলেটেড চ্যানেল ছিল কি ডাব্লিউপি কেপি এগুলোর চ্যানেল ছিল, সেহেতু সেগুলোতে আর ভিউজ আসে না। এই জন্য কি সবাই বুঝে গেছে কি এখন তো পরীক্ষার কোনো ঘটনা নেই, কারণ ওবিসি কেস না উঠলে, সেই জন্য সেই ভিডিওগুলো তৈরি করা হয় না। আর আমি চাইছি কি ইন্টারন্যাশনাল ভিডিওগুলো তবে তৈরি করি, এখন যেহেতু যখন ওটা যখন উঠে যাবে বা এক্সামগুলো হবে তখন সেটাকে তৈরি করব। এটাই ছিল মেন কন্ডিশন। আর কি বলবো, বেশি বেশি বলারও ইচ্ছা যাচ্ছে না। Thank you.